Welcome to my channel and my new blog. আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম, প্রায় দুই তিন সপ্তাহ পর, কারণ আজকে গণেশ পূজা। আমরা যাচ্ছি এখন বাজারে, এই যে ভাই আর আমি। তো আশা করি সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি। তো দেখতে থাকো ব্লগটা, সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো আজকে ব্লগ। এই যে আমরা বের হয়ে পড়ছি, এই যে বাইক, এই রাস্তা। সো গাইস, আমরা বাজার থেকে চলে আসলাম গণেশের জন্য লাড্ডু, মিষ্টি এগুলো নিয়ে। এখন একটু দেখি পুজোর জন্য কি লাগে, কলা পাতা টলা পাতা এগুলো কাটবো এই যে ভাইটার সাথে, ভাইটার সাথে কাটবো এখন কলা পাতা টলা পাতা। তো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। চলো কলা পাতা কাটা যাক আমাদের আটখড়ি। তো গাইস, আমরা এখন চলে আসছি আমাদের বাগানের মধ্যে। এখানে একটা গাছ আছে, জাম গাছ, জামের খড়ি লাগে, কারণ আমাদের ওদিকে সাতটা খড়ি হয়ে গেছে, বা মোট লাগে আটটা খড়ি, তার মধ্যে সাতটা খড়ি হয়ে গেছে আর একটা খড়ি লাগে। তাহলে আমাদের এখন বাগানে চলে আসি ভাই আমি। একটা জামের গাছ আমাদের বাগানে আছে, এই যে আমাদের বাগান, আমাদের বাগানে ওই দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে জাম গাছ, ওইটা জাম গাছ, ওইটার একটা খড়ি লাগে, ওইটা নিয়ে যাবো, বাস হয়ে যাবে। চলো ওইদিকে রাস্তা, ওইদিকে রাস্তা, এ রাস্তা ওইটা ভিজে মরে যা, তো কাকে দেখে লেগে। তো এই যে ভাই ঢুকি লাগালো, এই যে আমাদের বাগান, ওই যে জাম গাছ। আমরা এখন যাচ্ছি, এই একটা খড়ি নিয়ে গেলে ব্যাস আটটা খড়ি হয়ে গেল। মোট লাগে আটটা খড়ি, সাতটা খড়ি হয়ে গেছে, বাড়ি বাড়ি ওইখানে সাতটা খড়ি হয়ে গেছে। আর এই জাম একটা নিলে আটটা হয়ে যায়, সব ফলের লাগে এই জন্য। এই যে আমাদের বাগানের রাস্তা, চলো চলো, পুরো ভিজে গেলি রে, আরে বাপরে, কোথায় লাগিয়েছে, আরে পিছলা রে। তো গাইস, আমরা এটা পেরিয়ে আমরা এখন এই চলে আসলাম খোঁচাখুচি খায়। চল এখন ভাই জামের খড়ি পাড়াবে দাদা ভাই। তো গাইস এই দেখো, ওই যে ভাই চলে গেছে আগেই, ও পাড়তেছে জামের খড়ি, জাম গাছ, এটা আমাদের বাগানের জাম গাছ, এই জাম গাছ, এই যে ও পায়ে নিয়ে গেল, হয়ে গেছে রে, আয়। এই আমাদের বাগান। তো এখন যাওয়া যাক, চলো। আটটা করে কমপ্লিট, সব কিছু রেডি। এখন স্নান করবো, স্নান করবো, দেখি পুরোহিত কখন আসে, তারপর পূজা, তারপর পূজার ভিডিও দেখাচ্ছি তোমাদের সাথে। চলো সাথে থাকো, এখন বাড়ি চলো। এই আমাদের।
চাটনি না তুই কোথাও বাড়াতে কত লাখ জিনিস।
তো গাইস, এখন প্রসাদের জন্য নারকেল কাটা হচ্ছে, ছোট নারকেল, তো এটা প্রসাদ দিবে, কাটে না তো কোনো
লম্বা করছং হ্যাঁ বটা।
আজারে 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 মনে হয় ঠাকুমা নেকা যাবা মনে হয়, বুঝছি।
তুই কাটির পাইস?
কে বলছে পাই না, কিন্তু এটা কিবাই নাই, সোসাই নাই না, ডাইরেক্ট কিবাটা না গেছে, এগুলো খোঁজা কোন উড়াবো ডাইরেক্ট ইচ্ছা নাই না নারকেল।